এটা হচ্ছে আমাদের ফরিদপুরের সরকারি রাজেন্দ্র কলেজ। এটা হচ্ছে শতাব্দী ভবন। আমাদের সময় এই ভবনটা ছিল না, দেখছিলাম ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল। তো আমরা যাওয়ার পরে এই বিল্ডিংটা কমপ্লিট হয়েছে আরও 3-4 বছর পর। এই একটা ভবন হয়েছে, আর হচ্ছে আপনার এই যে নতুন ভবন একটা, আর ওই যে পাশে হলো হোস্টেল। এই বিল্ডিং আমরা পাইনি, এটাও নতুন হয়েছে। এটা হচ্ছে ডিগ্রি শাখা। এখানে যাবতীয় প্রশাসনিক কাজবাজ করা হয় কলেজের। এবার ডিগ্রিতে যারা পড়ালেখা করে তারা এখানে পড়ালেখা করে। আর আমাদের ক্যাম্পাস ছিল বাইতুল আমান অনার্স শাখা। তো অনার্স শাখার যাবতীয় কাজবাজ এই ডিগ্রি শাখায় করা হতো। দীর্ঘ বহুদিন পরে আজকে এই ডিগ্রি শাখায় আসা হলো। তো আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, অনেক ভালো হয়েছে। আর বিল্ডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম মনোরম পরিবেশ, হচ্ছে অনেক উঁচু, অনেক ভালো লাগতেছে। এই বিল্ডিংটা সবচেয়ে ভালো লাগে। এটা হচ্ছে শতাব্দী ভবন, আর এটা হচ্ছে হলো নতুন ভবন।